মনে হচ্ছে বাড়িতে জল উঠবে, ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো মাঠ পুরো জলে ডুবে যাচ্ছে।
দেখতে পাচ্ছ গরুগুলো এখানে বেঁধে রেখে এত বানাচ্ছা, পিলারগুলো সব ভেঙে গেল। Hello guys, welcome to my new vlog. Guys literally আমি সত্যি করে বলছি, আমাদের এদিকে কিন্তু পরিস্থিতি খুব খারাপ। কারণ দেখতেই তো পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল। দেখতে পাচ্ছ পানার কি অবস্থা, পুরো পাহাড়ের মতো হয়ে রেখেছে,
পানা করতে শুধু পানা আর পানা, ওই দেখতে পাচ্ছ, দেখো।
অ্যান্ড গাইস এতই পরিস্থিতি খারাপ, এই যে টাইম কলে জল আসে এই পাইপটা দিয়ে, পাইপটা পুরো মাঝখানে ভেঙে গেছে নদীর মাঝখানে। আর কৃষকের দেখো কত ক্ষতি হয়েছে, সব ধান ক্ষেত পাট সব ডুবে যাচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ কি বৃষ্টির অবস্থা, এদিকে একবার দেখে দাও, এদিকে দেখো পুরো জল, জলে মানে সরাবর। এদিকে দেখে দাও একটু, এদিকে দেখতে পাচ্ছ ওই দিক থেকে পুরো এদিক পর্যন্ত দেখতে পাচ্ছ, এদিক থেকে পুরো এদিক পর্যন্ত, এদিক দিয়ে এদিক দিয়ে পুরো জল হচ্ছে, পুরো জল। আর গাইস আমাদের পাড়াতে গিয়ে দেখাচ্ছি, আমাদের পাড়াতে গিয়ে দেখাচ্ছি গাইস। চলো আমাদের পাড়ায় যাওয়া যাক। আমাদের মাঠ পুরো জলে ডুবে যাচ্ছে, এরকম পরিস্থিতি। চলো আমার মাঠটাকে, আমাদের মাঠটাকে দেখি। গাইস এটা আমাদের পাড়া রাস্তা, দেখতে পাচ্ছ পাড়াতে যাচ্ছি। দেখো ক্ষেত ফেত পানা পোনা পুরো পাকার পোকার পুরো ভরে গেছে, এ দেখতে পাচ্ছ। গাইস এখন একটু বৃষ্টিটা কমলো, তাও দেখো আরো মাঠে আরো জল ভেজেছিল, এখন একটু জলটা শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছ কত জল, দেখো শুধু জল আর জল, যেদিকেই তাকাবে সেদিকেই জল। অ্যান্ড গাইস এই যে দেখতে পাচ্ছ পুরো ধান ক্ষেত, সব ধান গেড়েছে, দেখতে পাচ্ছ সব ধান, এদিকে চারিদিকে ধান, পুরো বৃষ্টি হচ্ছে, পুরো জল বেঁধে গেছে ধান খেতে। এই দেখতে পাচ্ছ গরুগুলো এখানে বেঁধে রেখেছে, পুরো জল, জল থেকে এই যে এখানে একটু উঁচু আছে, এই উঁচু জায়গাটায় এখানে বেঁধে রেখেছে। দেখতে পাচ্ছ এই যে সবজি গেড়েছে, ঝিঙ্গা ক্ষেত সব ডুবে গেছে, এত বন্যা হচ্ছে আমাদের এদিকে এখন।
দেখতে পাচ্ছ কত জল, কত বন্যা গাইস, একবার দেখো তোমরা। এদিকে একটু দেখে দাও ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছ এদিকেও পুরো জল, ওইদিকেও পুরো জল। আর গাইস একটু এদিকে আসো, এই এই যে এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, ওই জায়গাটা কিন্তু জমি আসলে, ওই দেখতে পাচ্ছ ওইদিকে নদী, আর এদিকে একটুখানি একটা নালার মতো নদী আসলে, একটু দূরে যাও ক্যামেরাম্যান। মানে এত জল, এত বন্যা, মনে মনে হচ্ছে বাড়িতে জল উঠবে। দেখতে পাচ্ছ ঝুড়ির মতো বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বন্যার কোনো শেষ নেই, বুঝতে পারছো এত বন্যা। তো বাড়ি চলে যাই, এত বৃষ্টির মধ্যে বন্যার মধ্যে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো অ্যান্ড গাইস তোমরা তো জানোই আমার ওয়ান কে হতে আর বেশি সাবস্ক্রাইব লাগে না, মানে মাত্র আর কয়েকটা সাবস্ক্রাইব লাগে। তো তোমরা তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর আমি তো বলেছি ইয়ে কয়েকটা ব্লগে যে ওয়ান কে সাবস্ক্রাইব হলে একটা গিভআওয়ে রাখবো, তো তুমিও সেই গিভআওয়েটা পেতে পারো, তার জন্য ওয়ান কে সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। আর গাইস আজকের ব্লগটা এইটুকুই, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর ব্লগটা বানানো সম্ভব না, আবারও বৃষ্টি আসছে। তো তোমরা তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, কীভাবে দেবো, আর কদিনের মধ্যে ফোন কিনছি, ভালো ভালো ব্লগ দেবো। তো আজকের জন্য এটুকুই, thanks for watching, bye.